হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। যারা এই পর্যন্ত এই কন্টেন্ট মনিটাইজেশন এখনো পান নাই তারা কিন্তু আজকে সবাই কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। কারণ কন্টেন্ট মনিটাইজেশন পাইতে কিন্তু কোনো রকম ফলোয়ার লাগে না, কোনো রকম ওয়াচ টাইম লাগে না। এখানে দেখতে পাচ্ছেন নো ক্রাইটেরিয়া মিট, মানে আপনাকে কোনো ক্রাইটেরিয়া প্রয়োজন হবে না। আপনি জাস্ট জিরো ফলোয়ার থাকলেই, আপনার পেজে যদি জিরো ফলোয়ার থাকে বা জিরো ভিডিও থাকে তাহলে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন এই অপশনটি ইনাবেল করে ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন। ওকে, সো যারা মূলত কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে ফেসবুক থেকে ইনকাম করতে চান তারা আশা করি আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। কারণ আজকের ভিডিওতে আমি আমি আপনাদের সামনে এমন একটা ট্রিক্স শেয়ার করবো যে ট্রিক্সটা ফলো করে আপনি কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন এনেবল করতে পারবেন। সো আশা করি আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। সো চলুন বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। ওকে বন্ধুরা, কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য প্রথমত আমাদের একটা ফ্রেশ পেজের দরকার আছে, ঠিক আছে? আপনি যদি ফ্রেশ পেজটা না হয় তাহলে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। সো এখানে দেখতে পাচ্ছেন প্রফেশনাল ড্যাশবোর্ড, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে আমরা কিন্তু এখানে মনিটাইজেশন অপশনে যদি আসি তাহলে আমরা দেখতে পারবো আমাদের এখানে কন্টেন্ট মনিটাইজেশন নামে যে অপশনটা আছে এটা কিন্তু এখনো আমাদেরকে সেট আপ অপশন আসে নাই, ঠিক আছে? সো আপনাকে সেট আপ অপশন নিতে হলে আপনাকে পেজটা একদম ফ্রেশ হতে হবে। যদি পেজে কোনো ভায়োলেট করা থাকে তাহলে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। পেজটা একদম ফ্রেশ আছে কি নাই সেটা চেক করার জন্য আমাদেরকে এখানে ব্যাক বাটনে ক্লিক করতে হবে। তারপর এখানে আবার প্রফেশনাল ড্যাশবোর্ড এখানে ক্লিক করতে হবে। তারপর এখানে আপনি একটু নিচে চলে আসবেন। নিচে চলে আসলে আপনি এখানে দেখতে পারবেন টুলস নামে একটা অপশন আছে। এখানে টুলস অপশনে আমাদেরকে ক্লিক করতে হবে। টুলস অপশনে ক্লিক করার পর আপনি একটু নিচে চলে আসবেন। নিচে চলে আসলে আপনি এখানে দেখতে পারবেন পেজ রিকমেন্ডেশন, এখানে পেজ রিকমেন্ডেশন অপশনে ক্লিক করতে হবে। তারপর এখানে দেখতে পারবেন আপনার পেজটা ফ্রেশ আছে কিনা এটা চেক করার জন্য এখানে দেখতে পাচ্ছেন পেজ স্ট্যাটাস, ঠিক আছে? এখানে পেজ স্ট্যাটাস অপশনে ক্লিক করে আপনি চেক করতে পারবেন যে আপনার পেজটা একদম ফ্রেশ আছে কিনা। দেখতে পাচ্ছেন আমাদের পেজটা কিন্তু একদম ফ্রেশ আছে, পেজ হ্যাজ নো ইস্যু, মানে আমাদের পেজে কিন্তু কোনো ইস্যু নাই, কোনো সমস্যা নেই, একদম একশো পার্সেন্টের মধ্যে একশো পার্সেন্ট কিন্তু ফ্রেশ আছে, ঠিক আছে? আপনার যদি পেজটা কোনো ভায়োলেট করা থাকে তাহলে কিন্তু এখানে ইস্যু দেখাবে। তারপর এখানে আপনি কি ভায়োলেট করছেন সেটা কিন্তু এখানে লেখা থাকবে, ঠিক আছে? যেহেতু আমরা পেজটা একদম ফ্রেশ আছে সেক্ষেত্রে এখন কিন্তু আমরা কন্টেন্ট মনিটাইজেশন এটা কিন্তু অ্যাপ্লাই করতে পারবো। সো কন্টেন্ট মনিটাইজেশন অ্যাপ্লাই করার জন্য আমরা এখানে আবার ব্যাক বাটনে ক্লিক করে আমরা এখানে মনিটাইজেশন অপশনটা অপশনে ক্লিক করে দিব। তারপর এখানে দেখতে পাচ্ছেন কন্টেন্ট মনিটাইজেশন নামে যে অপশন আছে এখানে কন্টেন্ট মনিটাইজেশন অপশনে ক্লিক করতে হবে। কন্টেন্ট মনিটাইজেশন অপশনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে কোনো ক্রাইটেরিয়ার প্রয়োজন নেই। আমি কিন্তু zero follower zero watch time দিয়ে কিন্তু আমরা মনিটাইজেশনের জন্য এটাতে অ্যাপ্লাই করতে পারবো, ঠিক আছে? অ্যাপ্লাই করার আগে অবশ্যই কিন্তু আপনার পেজে একটা বা দুইটা ভিডিও আপলোড থাকতে হবে, না হলে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশনটা পাবেন না। ওকে, মানে আপনার অর্গানিক ভিডিও হতে হবে। আপনি যদি কপি ভিডিও দিয়ে থাকেন তাহলে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনটি পাবেন না। সো অ্যাপ্লাই করার জন্য এখানে দেখতে পাচ্ছেন I am interest নামে যে অপশন আছে এখানে I am interest অপশনে ক্লিক করতে হবে। তারপর এখানে আমাদেরকে একটা টেক্সট লিখতে হবে, যে টেক্সটটা একদম স্ট্রং টেক্সট। অনেকে কিন্তু মানে লিখতে পারেন না, আলফা লিখে কিন্তু আপনি সাবমিট করেন, এই জন্য কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন পান না, ঠিক আছে? আজকে আমি আপনাদের সামনে একটা স্ট্রং টেক্সট শেয়ার করবো। এই স্ট্রং টেক্সটটা যদি আপনি এখানে সাবমিট করেন তাহলে কিন্তু আপনি Content Monetization একশোর ভিতর নিরানব্বই পার্সেন্টই কিন্তু আপনি পাওয়ার চান্স থাকবে। ওকে, টেক্সটটা আমার অলরেডি কপি করা আছে, আমি এখন টেক্সটটা এখানে পেস্ট করে দিব। সো আপনি এই ডেসক্রিপশন বক্সে আমি এই মানে লেখাটা দিয়ে দিব, আপনি চাইলে এটা লিখে মানে কপি করে চাইলে আপনি এখানে সাবমিট করতে পারেন। ওকে, সো আপনি লেখাটা হয়ে গেলে জাস্ট আপনি এখানে submit interested এখানে ক্লিক করার সাথে সাথে আমাদের কিন্তু এটা কন্টেন্ট মনিটাইজেশনটা সাবমিট হয়ে যাবে। এই আমাদের আবেদনটা কিন্তু ফেসবুক টিমের কাছে চলে যাবে, ঠিক আছে। তারপর আমাদের কিন্তু ফেসবুক টিম আমাদের পেজটা রিভিউ করে দেখবে, যদি আমরা Content Monetization পেতে আগ্রহী থাকি, মানে আমাদের ভিডিও যদি একদম জেনুইন অর্গানিক হয় তাহলে কিন্তু আমরা Content Monetization আমাদের ফেসবুক টিম মানে রিভিউ করে তারা কিন্তু এনেবল করে দেবে। ওকে, আশা করি বুঝতে পারছেন। সো এভাবে মূলত Content Monetization অ্যাপ্লাই করতে হয়। আপনি যদি এরকমভাবে অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু নিরানব্বই পার্সেন্টের মধ্যেই কিন্তু আপনি Content Monetization পাওয়ার চান্স থাকবে। ওকে, সো ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি Subscribe করে রাখতে পারেন।